আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা জানেন যে গতকাল যুক্তরাষ্ট্র থেকে ৩১ জন বাংলাদেশিকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। এই ফেরত আসা ৩১ জন বাংলাদেশি তারা যেটি জানিয়েছে, তারা যখন বিদেশে গিয়েছিল তখন বৈধভাবেই তারা প্রথমে ব্রাজিল গিয়েছিল। ব্রাজিল থেকে এরপর দালালের মাধ্যমে মেক্সিকোতে গিয়েছে। মেক্সিকো থেকে তারা এই যুক্তরাষ্ট্রে গিয়েছিল এবং এতে তাদের খরচ হয়েছিল ৩০ থেকে ৩৫ লক্ষ টাকা। গতকাল বাংলাদেশে যে ৩১ জন বাংলাদেশিকে যুক্তরাষ্ট্র থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে, পাঠানোর সময় তাদের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছিল এবং সারা শরীরে এবং পায়ে শিকল দিয়ে জড়ানো ছিল, তাদেরকে বাঁধা হয়েছিল। এভাবে এই শিকল জড়ানো অবস্থায়, হাতে হ্যান্ডকাপ পরা অবস্থায় ৬০ ঘন্টা জার্নি করে যুক্তরাষ্ট্রের একটি বিশেষ ফ্লাইটে তাদের ঢাকাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদেরকে পাঠায়। তো যা হোক, এই ৩১ জনের ভেতরে অধিকাংশের বাড়ি হচ্ছে নোয়াখালী, কারো মুন্সিগঞ্জ, আবার কেউ আছেন সিলেটের, কেউ শরীয়তপুরের এবং ঢাকা, গাজীপুর এরকম। তো গতকাল ৩১ জনকে দিয়ে এ পর্যন্ত প্রায় ৩০০ জনের কাছাকাছি বাংলাদেশি যুক্তরাষ্ট্রে যারা ছিলেন, যাদের বৈধ কাগজপত্র ছিল না, তাদেরকে এই বাংলাদেশে এ পর্যন্ত পাঠানো হলো। তো এখন কথা হলো, এই যে প্রায় ৩০০ জনের কাছাকাছি এ পর্যন্ত চলে এসেছে, আরও কত আছে, হয়তো আরও আসবে এক এক করে। আপনারা জানেন যে ট্রাম্প সরকার ক্ষমতায় আসবার পর নতুন আইন এনেছে ইমিগ্রেশনে, সেই আইন অনুযায়ী এদেরকে ধরে ধরে যার যার দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যে সকল বাংলাদেশিরা যুক্তরাষ্ট্র থেকে ফিরে এসেছে, আমি মনে করি এ সকল ভাইয়েরা এখন নিঃস্ব, এদের পরিবারও নিঃস্ব। কারণ ৩০ থেকে ৩৫ লক্ষ টাকা খরচ করে একটা পরিবার যখন তাদের কাউকে পাঠায়, একটা তাদের আশা থাকে, স্বপ্ন থাকে যে এই মানুষটা বিদেশে গেলে অর্থ আর্ন করবে, সেটি দিয়ে তাদের পরিবার সচ্ছল হবে। কিন্তু এখন তাদের সব স্বপ্ন নিমিষেই শেষ। কাজেই বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে তাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে এ সকল ভাইদের অতি দ্রুত কাজের কর্মসংস্থান তৈরি করা। সেই সাথে যে সকল দালালদেরকে এই যে এরা ৩০ থেকে ৩৫ লক্ষ টাকা দিয়েছে, ওই সকল দালালদেরকে অতি দ্রুত ধরে আইনের আওতায় এনে কঠিন এবং কঠোর শাস্তি দেওয়া হোক, এই জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ।